দিবি, দিবি, ইমার্জেন্সি আছে। স্কুটি দ্রুত গতিতে যাইতাছে এই আমরা 108 রুট দিয়ে। এখানে এসে ওই পুলিশ ব্যারিকেড আছে, ব্যারিকেডের সামনে হঠাৎ করে এরা দ্রুত গতিতে টাচ করেছে। এটাতে টাচ করার সঙ্গে সঙ্গে দুজন লুটিয়ে পড়েছে মাটিতে। একজনের অবস্থা খুবই গুরুতর, আর একজন মানে পায়ে ব্যথা পাইছে বোধহয়, হাঁটুতে অনেক কিছু প্রবলেম, ফ্র্যাকচার হয়েছে।
এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ফটিকছড়া। আর বাইকের ভিতরে দুজন আসলো।
কতজন আছিল বাইকের?
আর আমাদের আরক্ষা বাহিনী এখানে কাছেই আসলো, তারা সঙ্গে সঙ্গে ইয়েতে ফোন করেছে ফায়ার সার্ভিসে, এসে তাদেরকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে এখান থেকে।